রাধে রাধে, নমস্কার সবাইকে। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী শ্রী ইন্দিরা একাদশী দুই হাজার পঁচিশ সালে কবে পালন করতে হবে এবং কিভাবে পালন করতে হবে ও পালন সহ পূর্ণাঙ্গ সময়সূচি আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী হলো শ্রী ইন্দিরা একাদশী। যেহেতু ইন্দিরা একাদশী পিতৃপক্ষের সময় পড়ে, তাই একে একাদশী শ্রাদ্ধ বলা হয়ে থাকে। ইন্দিরা একাদশীর উপবাস পালন করলে কোনো ব্যক্তির পূর্বপুরুষরা যদি কর্মের কারণে অধপতিত হয়ে নিম্নজনী লাভ করে, তবে এই ইন্দিরা একাদশীর ফলে সেই পূর্বপুরুষরা উত্তম গতি লাভ করেন এবং তাদের মোক্ষ লাভ হয় ও তারা নবজীবন লাভ করেন। এখন জেনে নিই দুই হাজার পঁচিশ সালে কবে ইন্দিরা একাদশী পালন করতে হবে। দুই হাজার পঁচিশ সালে ইন্দিরা একাদশী পালন করতে হবে সতেরোই সেপ্টেম্বর বুধবার, বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের ভাদ্র সংক্রান্তিতে পালিত হবে। এদিন আপনারা সারাদিন উপবাস থেকে এরপর দিন পালন করবেন। তো এখন চলুন জেনে নিই পালনের সময়সূচি। বাংলাদেশের সময় অনুযায়ী পালন করতে হবে সকাল ছয়টা আট থেকে নয়টা তেতাল্লিশের মধ্যে এবং পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী পালন করতে হবে সকাল পাঁচটা আটত্রিশ মিনিট থেকে নয়টা ছাব্বিশ মিনিটের মধ্যে। এবং শিলং, আসাম, মেঘালয়, গুয়াহাটি, ত্রিপুরা, কোচবিহার, আগরতলা, উড়িষ্যা, ভুবনেশ্বর এইসব স্থানে পালন করতে হবে সকাল পাঁচটা উনচল্লিশ মিনিট থেকে নয়টা বারো মিনিটের মধ্যে। এদিন কিন্তু আপনারা একাদশীর মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করবেন, কারণ একাদশী থেকে যদি একাদশীর মাহাত্ম্য শ্রবণ না করেন তাহলে কিন্তু একাদশী বিফলে চলে যায়। শ্রী ইন্দিরা একাদশীর ব্রত কথা বা মাহাত্ম্য কথা এই ভিডিওটি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। রাধারানীর কৃপায় আপনারা সকলেই এই কৃষ্ণপক্ষের পবিত্র একাদশী শ্রী ইন্দিরা একাদশী পালন করার চেষ্টা করবেন এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি পরবর্তীতে বিভিন্ন পূজা পার্বণ ও একাদশীর সময়সূচি নিয়ে বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। রাধে রাধে বন্ধুরা।